দিই বুঝছেন, আমার নিজের চা নিজে খাইলে মনে হয় বাইক কেটে হালাই দিই, আর ভাবির চা যদি খাই ভাই অমৃত অমৃত ভাই।
আরে কি কন, আমি এই ভাবির যদি চা না খাইতে পারি বুঝছেন, আমার আগাই ক্লিয়ার হয় না।
আরে তাই তো করছি, আমি দূরবিদেশি মানুষ, এখানে আইসে প্রথম বেলা যে একটা কি চা খালাম রে ভাই, এখনো মুখের ভিতর লাগে রয়েছে, সেজন্য তো বারবার এখানে চা খাওয়ার জন্য আসি।
ভাবি ভালো আছেন নি?
হ্যাঁ ভালো আছে, ভালো আছেন?
এক কাপ চা দেন দি খাই। আন্নের চা তো।
আচ্ছা দিতে।
আর একজনের মধ্যে প্রশংসা শুনলে মেজাজটা খারাপ হয়ে যায় ভাই। ভাবির চা তো অমৃত বুঝছেন, মোর মন চায় ভাবির আটটারে বুঝছেন একুলে উল্টাইয়ে পাল্টাইয়ে যদি চারটি কালে জিবরার লাগে সাতটা মিলাইতে পারতাম, বাড়িতে এই পানি পুনি যা খাইছেন ভাবির চা সাতটা মুহে পাইতাম।
হয় আমনে হেন বই কোন আসাটবেন আর ওকুলে বই আমনের বউ যাইয়ে দুনুই দিরি কাবার কইও।
আচ্ছা ভাবি কি আছে?
আরে আমনের বউ হে সকালবেলা যাইয়ে কয় কয় এদিক দিয়ে যাওয়া দরকার, আমরা ধর একটু আইলাম গল্প করতে, কয় ভালো কথা। হে এরপর যে শুরু হচ্ছে ভাই অহনলে আমনে হেন বই কুত্তো পিটেন পিটাইতেন। আমারে কয় কয় আমনে সার ব্যবসা করেন নাকি অন্য কোনো ব্যবস্থাও আছে? দেখেন হে একটা মাতারি মেনু ওই হেবে তার একটা মাতারির এসব কথা কয়, হেগাল খারাপ লাগে না কন ভাই? আমি কি হানে অসৎ কোনো ব্যবসা করি? আমার চা আপনাকে ভালো লাগে দেখি আমার দোকানে আপনারা চা খাইতেন, এন্ড এখানে কি আমি আপনাকে হিয়েই দিছি যে আমার দোকানে আপনারা চা খাইতেন?
এই দেখেন ভাই, মানে খালি কয় বউ পিঠে কা বউ পিঠে কা বউ কিনলে কি পিঠে যান বলছেন, এই বউ পিঠে না পিঠে কুচ তখন
ভাই এটা কি করেন, আপনার বউ এটা ঠিক কাজ করেনি, ভাবি না আমি বদনাম, এটা কোনো ভাবে মানা যায়? একটু কন দেখিনি।
মানা যায় না
ভাই। নেন চা না।
আহ মাথাটা ধরে গেছে আন ভাই।
ভাবি চাটা যা। ওমা, আর পেট কামড়ানি করছে কেন? ও মা রে মা, আর পেটটা কামড়াইতেছেন গিললে। ভাবি চায়ের মধ্যে কি মিশাইছেন এখন?
এবারে পাগল এবারে কয় কি হনছেন চার মধ্যে বলে কি মিশাইছি?
চায়ের কাপ না, টয়লেট কোনে, টয়লেট কোনে ভাবি? ওরে মা গুরে।
নোয়াখালী গালা কইলি শুনছেন, আর বলে পেট কামড়ায়। এ ভাবি চা খাইলে পেট কামড়ানি যায়। এ ভাবি চা দান, মগো তিনজনের চা দান, তিনজনের চা খামু, দেখবো কেমনে পেট কামড়ায়।
হয়
এবেলা কিন্তু বিলটা আমি দেব, বুঝছেন?
ঠিক আছে দিয়েন দিয়েন দিয়েন, এবারে চান।
হ্যাঁ হ্যাঁ দিতে থামেন।
তোমার একটু চা মনে করছে বেশি পড়েছে।
এ মেয়ে যা দিছে খা নেই।
আহ কি কবরে ভাই, একেবারে কলিজাটা জুড়ায় গেল রে ভাই,
ভাই, একালে মাথা হইতে পা পর্যন্ত ঠান্ডা হয়ে যায় না চাটা খেলে?
শিরশির করতেছি।
কি হয়েছে রে ভাই,
পেট কামড়ায়, পেট কামড়ায়, পেট কামড়ায়।
ইরাম ঠেকতেছে কিসের জন্য?
মা, আগাই ধরছে, আগাই ধরছে। দাঁড়ান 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 দাঁড়ান।
ওকে যে খায় হেই দৌড়ে, কাহিনী তো অবশ্যই একটা আছে। গ্রামের সব পিঠের আগে মুই দৌড়ই বাড়ি জি।
বদ্দি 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 কই, বদ্দি কই? এ ভিডিও করতে পারি। বদ্দি কই, বদ্দি বদ্দি নে, বদ্দি নে। ওর মা মা বদ্দি বদ্দি কই, বদ্দি বদ্দি
কি হইছে অকি, তুমি এরকম হরকা? আ আ কি হইছে তোমার? কি হইছে? হ্যাঁ এরকম হরতাছো কিসের জন্য?
বদনিটা কই? এইটা কত পারে কমালছি। বদনি কই, বদনি কই,
দেখ দেখ বেটা হরে কেমন, কি হইছে সেটা তো কবা নাকি?
ওরে
গোলমাল বাজাইছো কোন হানে, সত্যি কথা কও, নাইলে কিন্তু তোমার মুই এন্ডে যাই দিম না।
ওরে বেড়া কষ্টিয়া, বাবির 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 চার দোকানে গেলাম চা খাইতে, বুঝছো? চার দেশে পর চা খাওয়ার পরই পেটের মধ্যে এমন একটা কামড় মারছে, কামড়ের সরি টয়লেট পাই গেছে, টয়লেট পাই গেছে। বদিনেতে বদিনেতে বদিনেতে
দেখ সোলারের ফেস হরে কেমন, এ গোলমটা বলো তোর কলে বলো তো, ওই দেখ বদল ওটা আইনে লিখতো না, হেডা মোর আইনে দেওয়া লাগবে।
কেটা বলো, তোরা তোর বুঝাইতেছি, আইতেছি আমি।
হরে কেমন। হুম হুম বিলকিস বানু বুঝো কেমন? হ্যাঁ এই আসমান লাগাইছো টাঙ্কি মারতে, এখন বোঝো কেমন জামাল গড়ে এমন দেওয়া দিছি, এখন বুঝবানে, এখন তো চেনো আমি কেডা। তুমি কতক্ষণ আইলা?
ওরে মাগি, তুই একা মাইকে হরছ না? তোরে কি হরছ, হরছ কি, হরছ কি? সত্য কথা হরছ কি, সত্য কথা ক।
কেস হরি নাই? তুমি কি হনছো?
তুই বুঝছো কি মুই শুনি নাই? তুই চার লাখে জামাল করা মিলাইছ না? তোরে আজ খাইছি, তোরে তোরে কিন্তু ওরে তুই খারাপ।